আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি জীবন কিডস, শপ নাম্বার হচ্ছে তিনের তেষট্টি নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো আজকে কিছু ড্রেস দেখাবো, একদম অফারের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। তিনের তেষট্টি নাম্বার দোকান থাকবে, এটা চতুর্থ তলাতে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখা যায়। এটা কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এটা কিন্তু একদম সম্পূর্ণ সফট একটা কাপড়, একদম সুতির মধ্যে থাকতেছে। গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে। এখানে যে ডিজাইনটা থাকবে এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনার স্টোন করা থাকতেছে, একদম ওপেন লো স্টোন থাকতেছে। এটা কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন এটা আলিয়া কাটের মধ্যে থাকতেছে। এটার সাথে একটা থাকতেছে গারারা থাকতেছে। সাইজ কত থেকে কত ভাইয়া এগুলো?
এটা এক পিসি আছে, এটা সাইজ দেওয়া যাবে ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর।
এটা কিন্তু এই ওয়ান পিসেই থাকতেছে। এটার প্রাইস থাকবে
এটা প্রাইসটা থাকতেছে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। শুধু সাইজটা হবে ছয় বছরের না?
ছয় বছর, পাঁচ থেকে ছয়।
ছয় বছর, পাঁচ থেকে ছয় বছর।
জি,
যাদের বাচ্চার বয়স পাঁচ থেকে ছয় বছর তারাই কিন্তু এই ড্রেসটা দেখতে পারবেন। আর যাদের ভালো লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। যেহেতু স্টক যেহেতু সীমিত ভাইয়াদের, এজন্য কিন্তু দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর কিউট একটা ড্রেস। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু একদম খুবই সুন্দর করে একটা ঝলন করা থাকতেছে। আর এখানে নিচে একটা খুবই সুন্দর একটা বউ থাকতেছে। সাইজ কত এটার?
এটা সাইজটা থাকতেছে তিন থেকে চার বছরের বাচ্চা।
তিন থেকে চার বছর।
জি, অনলি পাঁচশো টাকা করে।
প্রাইস থাকবে অনলি পাঁচশো করে। এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপনার অফার প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আরও অনেক দাম ছিল, ভাইয়ারা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে, কারণ এক পিস দুই পিস আছে, এর জন্য কিন্তু প্রাইসটা কমে গেছে। যেটা হচ্ছে টেল কাটের মধ্যে থাকবে। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর ইয়েলোর মধ্যে থাকতেছে।
জি, এটার সাথে একটা প্রাইস পেয়ে যাবে লেগিংস।
এটার সাথে একটা লেগিংস থাকতেছে হোয়াইটের মধ্যে।
জি, এটা পেয়ে যাচ্ছে দুই থেকে তিন বছরের বাচ্চা।
সাইজ কত ভাইয়া? দুই থেকে তিন বছর। সবগুলোই কি দুই থেকে তিন বছর?
না, দুই থেকে তিন আছে, অন্যান্য সাইজও আছে, সাইজ বলে দিচ্ছি।
ও মানে বিভিন্ন ব্রাইটেসের মধ্যে থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ বলে দিচ্ছি।
আচ্ছা, একটা থাকতেছে আলিয়া কাটের মধ্যে, এটাও কিন্তু সুতির মধ্যেই থাকবে। বক্স গলার মধ্যে থাকতেছে, লেস করা থাকবে।
এটার সাথে একটা গারারা আছে।
এটার সাথে একটা গারারা থাকতেছে। সাইজ কত?
এটা তিন থেকে চার বছরের বাচ্চার জন্য, সাথে ওড়নাও আছে এটা।
তিন থেকে চার বছর। এটার সাথে কিন্তু উন্নাস, এটা কিন্তু একদম সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। যেটা এটা কিন্তু কটনের মধ্যে থাকবে, আলিয়া কাটের মধ্যে।
জি, থ্রি পিস বলতে গেলে। এটা প্রাইসটা থাকতেছে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
এই একটা ডিজাইন দেখেন, এটা টপ, সিঙ্গেল টপ।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, টপসের মধ্যে থাকবে, সিঙ্গেল টপসের মধ্যে।
জি,
গলাটা হচ্ছে পাল বসানো থাকবে, এখানে বুকের ডিজাইনটাও কিন্তু পাল বসানো থাকতেছে। ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
এটা দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য।
দুই থেকে তিন বছরের মধ্যে।
জি, প্রাইসটা থাকবে পাঁচশো টাকা।
প্রাইস থাকবে অনলি পাঁচশো। অফার প্রাইস যেহেতু অনলি পাঁচশো করে থাকবে।
এই একটা থাকতেছে কটনের উপরে
এটা হচ্ছে কটনের মধ্যে ওয়েস্টার্ন, এই যে মানে কটনের মধ্যে আর কি স্কার্টের মধ্যে থাকবে, ওয়েস্টার্ন সিস্টেম করা আর কি।
স্কার্ট রামপার আর কি।
ডিজাইনটা কিন্তু ওয়েস্টার্নের মধ্যে, কিন্তু কাপড়টা হচ্ছে কিন্তু কটনের মধ্যে। আবার অনেকে বলবে আপু যে ওয়েস্টার্ন আবার কীভাবে হয়, সুতির মধ্যে আবার ওয়েস্টার্ন, মানে ডিজাইনটা কিন্তু হচ্ছে আপনার ওয়েস্টার্নের মধ্যে।
এটা কিন্তু এটা ভিতরে ইনারটা
এই যেটা হচ্ছে ভিতরে ইনারটা, এটার সাথে একটা থাকতেছে মানে একটা স্কার্ট থাকতেছে, যে এটার সাথে একটা একদম পিওর কটনের একটা স্কার্ট থাকবে, ভিতরে can can করা থাকবে, প্লাস ইনার করা থাকবে।
স্কার্ট
প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। একটা সিঙ্গেলি ভাবে ফ্রক কিনতে গেলেও আরো বেশি লাগে, এটা মাত্র পাঁচশো টাকা।
খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, কিন্তু খুব সুন্দর কালারটাও বাঙ্গি কালারের মধ্যে, হাতাটা আছে বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে।
জি, প্রাইসটা থাকতেছে পাঁচশো। আর সাইজটা থাকতেছে হলো এটা এক পিস আছে যেহেতু, এটা সাইজটা থাকতেছে চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের।
চার থেকে পাঁচ বছর, এটা কিন্তু এই ওয়ান পিসেই থাকবে।
একটা থাকতেছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু আরও সুন্দর দেখেন। এটা সামনে দিয়ে কিন্তু টার্সেল করা থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে, রাউন্ড শেপের মধ্যে, কটনের মধ্যে থাকবে।
কটনের মধ্যে প্লাজোটা।
প্যান্টটা কিন্তু থাকবে কটনের মধ্যে, দুই থেকে তিন বছর বাচ্চাদের জন্য।
জি, দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য। এই টাইপসের কালার আছে আর একটা, এই যে কালার
এটার মধ্যে দুইটা কালার থাকবে, একটা অ্যাশ এবং একটা মেরুন কালার। সেম প্রাইজে থাকবে অনলি পাঁচশো।
পাঁচশো টাকা। এটা আবার পিছনে নিচে কুচি দেওয়া আছে প্যান্টের।
এটা হচ্ছে প্যান্টটা, এটা আবার নিচ দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে, এই যে সেম সেম সাইজে থাকবে দুই থেকে তিন বছরের মধ্যে।
জি, সাইজটা সেম থাকতেছে দুই থেকে তিন বছরের বাচ্চাদের।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটার সাথে একটা প্যান্ট থাকতেছে থ্রি কোয়ার্টারের মধ্যে।
এটার সাথে একটা প্যান্ট আছে, থ্রি কোয়ার্টার স্টাইলের প্যান্ট। এটা দুই থেকে তিন বছর,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটার সাথে কিন্তু একটা লেদার একটা বেল্ট থাকতেছে। গলার ডিজাইনটা হবে ব্যান্ড গলার মধ্যে, মানে শার্ট গলার মধ্যে। এটার সাথে একটা প্লাজো থাকতেছে। সাইজ কত?
তিন থেকে চার বছর।
তিন থেকে চার বছর, সেম প্রাইজে।
জি, সাইজটা একটু খেয়াল রাখতে হবে কারণ সাইজ বিভিন্ন সাইজের আছে তো।
এটা হচ্ছে পরের কালারটা পেস্তা গ্রিনের মধ্যে, সেম প্রাইজে থাকবে।
জি, আর সাইজটাও সেম থাকবে তিন থেকে চার বছরের।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে একটা ফ্রকের মধ্যে থাকবে, প্রিন্টের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে গারারা আছে আর মাজার জন্য একটা বেল্ট আছে।
এক মানে কোমরের জন্য একটা বেল্ট থাকতেছে আর একটা গারারা থাকতেছে প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে থাকবে।
এই যে, জি, প্রিন্টের মধ্যে।
এটা কালার হবে,
এটাও সেম, তিন থেকে চার বছরের বাচ্চা।
এটার মধ্যে দুইটা কালার, এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি কালার।
শুকনো হলে পাঁচ বছর, শুকনো হলে পাঁচ বছরের বাচ্চাও পড়তে পারবে এটা।
আচ্ছা, পাঁচ বছর পর্যন্ত পরা যাবে, সেম প্রাইসে পাঁচশো টাকা।
সেটার একটা ডিজাইন আছে, এই যে
এটা হচ্ছে পরের ডিজাইনটা,
দুই থেকে তিন বছরের বাচ্চাদের জন্য নিতে পারবেন এটা।
এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, দুই থেকে তিন বছর, প্রাইস থাকবে অনলি পাঁচশো।
জি, অনলি পাঁচশো টাকা।
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, মানে এটা হচ্ছে ইয়েলো ক্রিম কালার আর কি।
কালার আছে দুইটা। জি,
এই একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকবে প্রিন্টের মধ্যে।
এটা কটনের মধ্যে,
এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, দেখেন রাউন্ড শেপের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, আলিয়া কাটের মধ্যে থাকবে, দুই থেকে তিন বছরের মধ্যে, সেম প্রাইজই থাকবে পাঁচশো টাকা।
দুই থেকে তিন বছরের বাচ্চাদের এটা।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট ওয়ান ড্রেসটা, এটা থাকতেছে কটনের মধ্যেই। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ থাকে যে দুই থেকে তিন বছর,
দুই থেকে তিন বছরের মধ্যে, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন।
পাঁচশো টাকা।
ভাইয়াদের অ্যাড্রেসটা হলো জীবন কিডস তিনের তেষট্টি নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলে দোকানটা ঘুরে এসে দেখতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।